দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো এই মেঘুলা ঘাটে কিন্তু প্রতিদিন আর কি সকাল সকাল কিন্তু পদ্মার টাটকা মাছ আর হচ্ছে আড়িয়াল বিলের মাছ কিন্তু এখন অনেক পাওয়া যায়। তো আপনারা যারা কিন্তু এরকম আড়িয়াল বিলের মাছ ও পদ্মার মাছ একসাথে কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা ঘাটে। আর মেঘুলা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল 6টা থেকে কিন্তু 8টা 9টা পর্যন্ত আর কি জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। আর আপনারা কিন্তু অনেকেই ঢাকা থেকে আসতে চান তারা কিন্তু গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন। সেই বাসে কিন্তু বললেই হবে যে আমি ঢাকা দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলেই কিন্তু সরাসরি চলে আসতে পারবেন এই মেঘুলা ঘাটে। তো আজকে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর এখন কিন্তু নদীর মাছ ও বিলের মাছ কিন্তু অনেক পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। ভাই কি আনছেন ভাই এগুলা সকাল সকাল? মাশাআল্লাহ, দেখেন মাত্র 1500 টাকায় দেখেন আড়িয়াল বিলের কই আছে, মেনি আছে, ফলি আছে, নানান ধরনের পাঁচমিশালি না, তাজা দি ভাই, একদম তাজা। দেখেন দেখার মতো মাছ, মেনি মাছগুলো তাজা একদম। ভাই এটি কত হয়েছে? 1400 না? 1400 টাকা। দেখেন সুন্দর মেনি মাছ, মেনি কই, তারপরে হচ্ছে পাঁচমিশালি। কি কিনছেন?
বাচ্চা বাচ্চা
বাচ্চা কারা খাইবো এগুলা? ঢাকার পাবলিক খাইবো। কই থেকে আইছেন?
মোহাম্মদপুর
মোহাম্মদপুর থেকে না? কত হয়েছে দাগটা?
2000,
2000। কয় কেজি হবে ওই জায়গায়?
ওই 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি হবে। 2000 না? সুন্দর হয়েছে কিনা ভালো, একদম তাজা মাছ।
2.5 কেজি কত সস্তা নি মাছ, অনেক সস্তা মাছ।
2.5 কেজি না?
আপনারা আয়া পড়বেন,
দাম একটু কম আছে অনেক বর্তমানে।
আসলে পরে অনেক সস্তা মাছ নিতে পারবেন।
আলতাফ ভাইয়ের আরো দেখেন কি আসছে, একের একের আগুন জিনিস।
একের মাল 2700, আই 2701, I 2702, I 2700, I 2700। আল্লাহর প্রিয় বান্দারা 2700 কয়, I 2701, I 2702, I 2700, I 2700, I 2701, I 2702, I 2700, I 2700, I একের মাল 2700 টাকা, আই 2700, 2700, আই মুসাবাই 2701, 2702, 2700, 2700, এই মুরব্বী 2700 টানেন।
পদ্মার বাইম দর্শক, মুরব্বি টানেন মুরব্বি।
আর 200, 200, 200, 200।
দেখেন দর্শক, এই ভাই সকাল সকাল দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল মাছ নিয়ে আসছে ধরে। দেখেন এরকম তো মাছ প্রতিদিনই পান না? প্রতিদিনই পায় দর্শক। দেখেন কালকে আরো বেশি পাইছিলেন, আজকে একটু কম না? দেখেন এগুলো এখনই নিলাম উঠবে। আর অনেক কাস্টমার দেখেন সকাল সকাল কত কাস্টমার চলে আসছে দর্শক দেখতে পাচ্ছেন, অনেক ভিড় মেঘুলা ঘাটে।
1300 1400 যাত্রাবাড়ি জানাইছে
আজকে যাত্রাবাড়ি যাবেন নি? অনেক লোকজন আছে।
1600 1600 1600 1600 1600 1600 1600 1600 এক
1600 টাকা না?
1700 1700 1800 1800 1800 1800 1800 1800 আধা কেজি 1800 টাকা
1700 1800 টাকা।
এই মাছ 150 গ্রাম আছে, কয় আধা কেজি আছে।
1800 টাকা
পাল্লা কেজি মাইপান তো।
1800 টাকা সোহেল ভাই পাইলো, একদম দেখার মতো কোয়ালিটি ফুল মাছ।
ভাই অনেক দাম, ভাই অনেক দাম, অনেক দাম। কালকে মাছ 800 900 গেছে,
আজকে 1800 না? সিরাজ ভাই কি অবস্থা?
মাল তো সস্তা মাছ,
সস্তা নি? সোহেল ভাই কয় দাম বেশি, আপনি কোন সস্তা?
ওই জানি বাটপার বাটপার
ও ঢাকা বেশি দামে বেচার লিগে হস্তা, দাম বেশি কয় না? এই কাহিনী না? কত হয়েছে ভাই এই দাগটা? 2500 না? আর এই দাগটা 2000। আর এই যে 1500। আর এই দুইটা কটা 2600। তাহলে তো দাম তো তাহলে নিয়ন্ত্রণে আছে, মানে মোটামুটি নিয়ন্ত্রণে আছে দর্শক দেখতে পাচ্ছেন। আর এই কটা 1500, 200 লাভ।
ওটা কিনে 1500, 200 করে লাভ,
এক দাগে 200 করে লাভ, 5 দাগ বেচলে 1000 লাভ, 1000 লাভ।
5 বেচলে 1000।
তাহলে সিরাজ ভাইয়ের ব্যবসায় ঠিক আছে দর্শক, লাভ কম করে। আর ঢাকা থেকে যারা আসে তারা কিন্তু লাভ বেশি করে, তাই হচ্ছে বলে যে দাম বেশি।
মাছ পাঠাইছি কাস্টমার
বড় চিংড়ি আসছে ওই আরোতে না দর্শক, দেখাবো আমরা। দেখেন এখানে বড় বড় চিংড়ি আসছে, দেখি 3800 টাকার চিংড়ি মাছ দেখি।
3800 38 38 38 ব্যান্ডের ইচ্ছা দেন সাইজটা দেন 3800 জামাই ইচ্ছা ঘটে 3800 3800 3800 ব্যান্ডের 3800 3800 3800 38 38 3800 টাকা এক করাইবো না তিন 3800 টাকা বিদায় হয়ে গেল গা।
ও আসলে তো সেরকম চিংড়ি দেখার মতো দেখেন। ও জামাইসা কয় না, দেখার মতো চিংড়ি দর্শক। নদীর বিদায় গেল গা,
3800 সময় কম, 38 টাকা দিব।
সময় কম,
3800 3800 3800 3800 3800 3800 3800 টাকা দাম দেন।
সময় কম কইলাম। দেখার মতো চিংড়ি দেখেন, এ দেখেন দেখার মতো চিংড়ি দর্শক। এই যে আরেক দাগ।
এই আমাদের ব্যান্ডের কত? আমি ওর নেবেন না। 3500 3500 3500 3500 3500 রাখা ছোঁয়া নাই।
কি অবস্থা?
অবস্থা ভালো।
অবস্থা ভালো, অনেকদিন পর আইলা না?
হ্যাঁ, তুই অনেকদিন পরে এলাম।
কি কি কিনলা?
রুই মাছ কিনলাম, শিলার বাসা কিনলাম, কাকিলা কিনলাম।
মাশাআল্লাহ দেখেন সকাল সকাল কাকিলা মাছ কিনছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ,
এই এখন কোন বাজারে বিক্রি করেন কাকা?
এদের ভেতরে রুদপুর বাজারে, রুদপুর বাজারে।
রোহিতপুর বাজারে না?
হ্যাঁ, এক কিলো এইসব মাছ পাওয়া যাবে একটা পর্যন্ত।
কয়টা পর্যন্ত পাওয়া যাবে এরকম মাছ? একটা পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যারা ঢাকা থেকে ভিডিও দেখেন এই কাকার কাছে নিতে পারেন রোহিতপুর বাজারে। দেখেন এগুলো পদ্মার নি না চাষের?
না, এটা অরিজিনাল গাঙ্গের নদীর, নদী নদীর পেশালের মাছ।
ও অরিজিনাল নদীর বান্দের মাছ বেচালেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি পাওয়া যাবো মামা?
1400 1400 এক বস্তা তাহলে টেনে দেবো।
ওই মামা কি পাওয়া যাবো?
14 14 14 14 তাহলে টেনে পেলাম 1400 1500 1500 1500 1500 1500 1500
এক দাগ কিনলে ব্যাপারীরা পাইবো, কাস্টমাররা কিনলে কি পাইবো?
আবার কাস্টমার কাছে পয়সাও বেশি নেই।
1500, 1500 একদম 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, লাস্ট দেখে যে দেখো কেনা বেরিয়েছে। 1600, 1600, 1600, কি এর অভিযোগ?
আপনি কোনো নামে অভিযোগ আছে ভাই? আপনারা কাস্টমারের কাছ থেকে দাম কম রাখেন না, আর পাইকারের কাছ থেকে কম রাখেন
1600, 1600, 1600, 1700, 1700, 17 17 17, ওটা কোনো অভিযোগের কাতারই পড়ে না।
না। পরে এটা
1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800,
1800 টাকা বাচ্চা মাছ, গাইরা বাচ্চা
গাওরা বাচ্চা তো খান কি গাওরা বাচ্চা পদ্মা থেকে এলো কিছুক্ষণ আগে, 1.5 ঘন্টা আগে মারছে,
18 18, 18, 18, লাস্ট ডাক মামা, লাস্ট ডাক মামা, লাস্ট ডাক। 1800, 1800, 1800, 1800,
মাইরা নিয়ে আইছে।
মাইরে লয়ে
এই যে লোকে মাইরা নিয়ে আয় সকাল সকাল।
লাস্ট ডাক 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900,
তার ছবি আমি
1900
1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000 টাকা 1 2 2.75, এটা ভেঙ্গাচ্ছে 2000, 2000 টাকা 3।
2000 টাকা কেটা পাইলো মামা?
এই যে সবুজ খালাসি কত?
রং বাস কাস্টমার পাইছে। মানে কাস্টমারের কাছ থেকে
250
2800, 2800,
কম কত রাখেন? সরক
কম 100।
2800, 2800, 2800, 2800,
100। আর ব্যাপারী গেলে গে 100। হ্যাঁ, এই এটা জানি ঠিক থাকে ভাই, দুর্নীতি করবেন না।
400, 400, 450, 450, 50, 50,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ডাকের পর 100 কম। ওই যে শেষে যে মাছ রাখে ওটার লিগা না।
450, 500, 500।
এই দেখেন দর্শক, কয়টা পাইছেন ভাই?
পদ্মার রুই।
এই একটাই পাওয়া গেছে না আরো আছে? দেখেন বিশাল একটা রুই পাওয়া গেছে দর্শক, দেখাবো। এই যে বড় রুই ধরা পড়ছে।
4200, 4200, 4201, 4202,
আর এদিকে দেখেন কি মাছ এটা, এই দেখেন এই যে দুইটা আইর, তারপরে এই যে দেখেন আইরের নিলাম চলতেছে।
4200, 4200, 4 টাকা নেন, 4200, 4200, 4201, 4202, 6000, 1 2 2.5 4200 টাকা।
ভাই 1800।
আয় 4201, 4202, আয় 4300, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 4500, 4500, 4501, 4502, 4500, 4501, 4502, 4500, 4500, 4501, 4502, 4500, 4501, 4502, 4500, 4500, 4501, 4502, 4500, 1 2 2.5 4501, 4502, 1 2 2.5 4500, আর 4500 টাকা নেন।
হয় 4500 আইর মাছ। হালিম ভাই 4500। এই যে রুই নিয়ে যান হালিম ভাই।
কত কইছে?
এই দেখেন বিশাল রুই আসছে পদ্মার,
5000, 5000, 5000, 5000, 6000, 6000, 6500, 6500, 7000, 7000, 7500, 7500, 8000, 8000, 8001, 8002, 8000, 8000, 8000, 8500, 8500, 8500,
অরিজিনাল পদ্মার না ভাই? অরিজিনাল পদ্মার। কয় কেজি হইব? 6 কেজি।
এই নিয়ে অবস্থা।
8500, 8500। এই সুহেল ভাই, কিসের টাকা দিলেন?
মাছটা হচ্ছে 6 কেজির মতো হবে দর্শক।
সবাই সবাই টাকার অধিকার আছে তো, বুঝলেন না?
ইসা মাসে ইসা ইসা ইসা
কাস্টমার হুন ধরে নেয় ভাই, কই দেন কই দেন এমন করে, এই কারণে
হ্যাঁ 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 হ্যাঁ,
আরো দেন, দেন 1000 দিছেন,
এটা ভাই নিয়ম নাই, এই জায়গায় এই নিয়মটা নষ্ট করে লাগছে, এই নিয়মটা নষ্ট করে লাগছে।
8500, 8501, 8502, 8500 টাকা, 1 2 আড়াই 8500, 8500, 8500 টাকা,
না ঠিক আছে, আপনি চিনি চিনি না, কিন্তু ঘাটের একটা নিয়ম আছে না, নিয়মটা নষ্ট করে লাগছে।
আমার ডাক 18,500 কেটা
8500, 8500, 8501, 8502, 8500, 1 2 আড়াই 8501, 9000 টাকা সোহেল, 9000, 9000,
আপনি টাকি তো বেশি
9500।
9000, 9500, 9501, 9502, 9500, 9500, 9501, 9502, 9500, 9500,
বিয়ে ভাই শ্বশুর ভাই পাঠাবো, সমস্যা কি?
ডাক দিয়ে দেখে না, ডাক দিবার গো।
9500, 9500, 9500, 9500, 9500, 9501, 9502, 9500 টাকা, 9501, 9500 টানেন।
গরম করেছে কিন্তু কেউ খবরদার। হ্যাঁ, মাথা গরম গরম মনে কি হবো?
বেড়া অকশন ব্যবসা এটা, তাহলে এই ব্যবসা থাকবে না এই জায়গায় বেড়া।
সরেন,
তুই এনে মাছ কিনতে মাছ
9500 মাছটা বই দেন।
মাছটা ভরে দেন।
সবার অধিকার আছে এই জায়গায়।
আয় 2000 টাকা, 2000, আয় 3000, আয় 3000, আয় 3000, 3000, 3000, আয় 3000, আয় 3000, 3000, আয় 3000, আয় 3000, 3000।
ব্যাপারী থেকে ব্যাপারই নেই।
কি আনছেন দেখি? দেখেন একদম পাবদা মাছ, নদীর পাবদা। এগুলা নিলাম উঠবো না? এই নদীর পাবদা আইছে সোহেল ভাই, নদীর পাবদা দর্শক দেখেন, দেখার মতো।
1000।
1200,
পাবদা মাছের কিন্তু অনেক চাহিদা ভাই, ভালো করে ডাক দেন।
1800, 1800, 2000,
2200, 2200।
এটি কিন্তু দামি মাছ, হালাই দেন না কেউ। খোরাকি রাখা হলো দর্শক।
2200, 2200, 2201, 2200, 2200, 2200, 1 2 2.5 3, 2200 টাকা,
বিশাল বাইম দর্শক দেখেন,
2200 টাকা,
2200 টাকা,
2300, 2300, 2300, ওনা খাবে না, উনি গেছে বাদে, উনি বাদ এসে দুধ ভাত, উনি দুধ ভাত।
2300। আপনারা খাড়ে না, উনি ফেল, উনি ফেল।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা 3।
3। সোহেল ভাই পাইলো। সোহেল ভাই, সোহেল ভাই কি অবস্থা ভাই?
সোহেল ভাই অনেকদিন পর মাছ রাখছে।
ওই সোহেল ভাই, ভাই কি অবস্থা?
ভালো না ভাই, মাছ নাই ভাই, মাছ নাই, ভাব খারাপ।
কে ভাই মাছ একটু কম না? তাই এত দাম দিয়ে কিনলেন, এগুলা কারা খায় ভাই?
হ্যাঁ ভাই, খায় এই যে মধু পাবদা, মধু লোকেরাই খায়।
এগুলা কারা খাইবো? মধু লোকেরা খায়, মধু আছে এরা খায় না?
হ্যাঁ, যাগো মুখে মধু আছে এরাই খায়। হ্যাঁ, আসল জিনিস পদ্মার।
আসল জিনিস পদ্মার, দাম যাই হোক মানি মাছ বারবার আহে না?
দেখাইবো একবার, হ্যাঁ আইবো দোকানে বারবার।
তাহলে এই কাহিনী, মানে দাম যাই হোক মাছ একের, মাছ একের মাছ।
এই গাই দাম যাই হোক মাছ এক।
দর্শক আপনারা চলে যাবেন ঢাকা মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজারে, সোহেল ভাই বিক্রি করে। কত বিক্রি হলো এগুলা? 2000। কয় কেজি হইব? কয় কেজি হইব মামা এনে?
কে মা বাইক না, তুমি কইতে পারো না কয় কেজি হবে?
না না না, 3 কেজি, 3 কেজির বেশি হইব না?
3 কেজি বেশি হবে।
গাওরা মাছ তো ওজন অনেক।
পদ্মার মাছ না হলে।
হ্যাঁ, এখানে হচ্ছে 3 কেজির মতো মাছ আছে দর্শক, 2000 টাকা আর কি, 100 কম দিব, 1900 টাকা।
700, 750, 50 50 50 800।
কত হইলো সিরাজ ভাই? কত দেন নিলেন? দিয়ে দিলেন? এই সিরাজি ভাই কত দিয়ে দিলেন? কিনা 2000 কিনা দিলেন?
মাত্র 2000 টাকা।
সোহেল ভাই কিনা দিল। মুরব্বী কি আইছে?
ওই আলে বেকার
কাতল আইছে না? ওই উড়া উড়া কাতল উড়া তাড়াতাড়ি, বেলা গেল গা। ও দেখার মতো রে ভাই মাছটা, একদম চকচকা।
ডাক দেন।
ডাক দাও, ডাক দাও, ডাক দিলে আইব।
ওই বড় গাছ ভাই কে
এগুলা কি আইছে দেখি মাম তো ভাই? পাঁচ মিশালি নিয়ে আইছেন না?
কত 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 কত?
পাঁচ মিশালি।
1500 1500 2500 2500 2500 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 250 250 রেখা 250 250 250 250 250 2900 2900 2900 2900 এই 2900 রেখা 2900 রেখা 3000 3000 3000 3000 3000 3000 3100 3100 3100 3100 3100 3200 3200 3200 3200 3200 রেখা 3300 3300 3300 3300 3300 3300 3400 3400 3500 3500 3500 রেখা 3500 3500 36 36 36 36 37 37 3700 3700 রেখা 3700 রেখা 3700 রেখা 3700 3700 3700 3700 3700 3700 রেখা 3700 এক ধরে করে দেন
গরু কত? 3000 কও। মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ বিলের মাছ, আড়িয়াল বিলের। না লিলু পাপ্পা। এই যে দুজন বড় ব্যাপারী কঠিন নিলাম, ওই যে ইশারা ডাক দিয়ে গেল গা। এই যে 3500 হালিম শেখদার, বড় ব্যাপারীদের কঠিন নিলাম, ইশারা ডাক হয়। কয় কেজি হইব হালিম ভাই? 4 কেজি, 4 কেজি, 4.5 কেজি না? না 5 কেজি।
সালাম
3700 3700
না
বেহালে মাছ
3700 3700 3700 দেন কাকা।
বেহালের অরিজিনাল খালের মাছ মেয়ে।
দেন, টাকা দেন, টাকা দেন, টাকা
টাকা দেন 3500 দেন, 200 কম দেন না? না 3000 দিব।
কত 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 শৈল কথার ফল গেল কত কত কত?
এলাম
আসতো
800 রেখা 800 800 800 ওই জায়গা তুলে 800 800 800 800 900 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 রেখা 900 রেখা 900 রেখা 900 রেখা 900 900 900 900 900 900 900
রাহান্দিরা রাহান্দিরা জাকি দেন, জাকি দেন, জাকি দেন। এই লাফাই দি, জাকি দেন। না না, এই মাছ ভিডিও করান যাবো না, এটি তলায় লাগবে সব।
900 900 900 900 রেখা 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 900 900 900 900 900 900 900 900 900।
এটি অনেক লাফালাফি করে। এটি কই থেকে আনছেন মেয়ে ভাই? আড়িয়াল বিলের মাছ। এত লাফায় কে? মাছও মজবুত, তাজা মাছ। ভাই কত হইলো এগুলা?
850।
800। এগুলা কি মাছ?
বাতাসি ট্যাংরা।
বাতাসি ট্যাংরা না?
কিনা ভালো হয়েছে কটা? আমার কত হয়েছে ভালো করে কইন?
মোটে গেলে হ্যাঁ, এটা তাজাটা, আবার পচাটি আছে কম দাম।
1100। একটু জাকি দেন।
এই যে যাকে, এই যে যাকে দিছে বড়টা উঠান।
4000, 1 2 2.5 2.75, 4001, 4002, 4000, 1 2 2.5 2.75, 4001, 4002, 4000, 4000, 1 2 2.5 2.75, 4001, 4002, 4000, 4001, 4002, 4000, 4000, 1 2 2.5 2.75, 4001, 4002,
আজকে রিটা মাছের দামটা ঠিক হয়েছে।
কিসে আসো
4000, 4000, মাল ভালো, পথ ভালো, 4001, 4002, 4000, 4000, 4001, 4002, 4000, 4000।
টাকা নেই কে?
এই আইনাল মামু টাকাটা নেন, 9500, 4000, 4000, 4000, 4001, 4003 টানেন হালিম ভাই।
হালিম ভাই টানেন, হালিম ভাই।
4500, 4100, 4200, 4300।
এই কটা কত হইলো?
মাত্র 1100।
মাত্র 1100, সস্তা।
কিনা যা কিনা তাই।
বেচা লাইলেন পানির দামে।
1600। ভাই কথা বলেন না, 100 করে লাভ, এটা কিন্তু লাভই না, খালি গাড়ি ভাড়া টাকাটা নিবার লাগছে।
ডাক পথে 100 করে লাভ।
হ্যাঁ,
সিরাজ ভাই ভালো হয়ে গেছে, আগে লাভ বেশি করতো।
আমার মাছ আছে না, আমি এটি হলো ফাও দিচ্ছি, গাঙে বেলা আমার ফাও কামাই।
ও এটা ফাও কামাই, আর বাজারে মাছ আছে আরো না?
হ্যাঁ, বাজারে মাছ মানে 1 লাখ টাকার মাছ বইয়ে রয়েছি, এক বিয়া বাড়িতে 70,000 টাকার মাছ অর্ডার
ও অর্ডার আছে, আপনি বড় ব্যবসায়ী না? কত হয়েছে সিংকটা? 1600 না? 1600 টাকা। দেখেন দেখার মতো শিং, একদম আড়িয়াল বিলের। হালিম ভাই রুইটা কত হইলো ভাই?
ভাই। 1600 টাকা করছে, 1500 নিবো।
1500 নিব না? একদম তাজা।
2 হাজার ধরে উঠালাম, আমি প্রথম লাগবো উঠানের। আর হয়ে গেছে না।
দেখেন হালিম ভাই কিন্তু মাছ অনেকগুলা বিক্রি করছে, আরো কিন্তু কিছু কিছু মাছ আছে হালিম ভাইয়ের কাছে।
1600 টাকা, 1600 টাকা, 1600, 1600।
এগুলো হচ্ছে আড়িয়াল বিলের বড় বড় বাইন দর্শক।
1600 টাকা, 1600, 1600, 1600, 1600 রায় দিচ্ছেন, 1600, 1600 রায় দিচ্ছেন, এটা ভালো হয়েছে অনেক। দাঁড়াচ্ছে, এই দেখেন কি রাখছি।
1600 টাকা বিক্রি হইলো দর্শক, মোটা মোটা বাইনগুলো।